ইউনূস সরকার নারী বান্ধব সরকার, যিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি নারীদের সম্মান বহাল রাখবেন, তার রাজত্বে আজকে আমরা কেন নারীরা আহত হলাম? আজকে আমরা কেন আমার হাত কেটে গেল? পুলিশের লাঠিচার্জ, পুলিশের পানি মারা এর শিকার নারী শিক্ষকরা কিভাবে হলো? একজন নারী শিক্ষক আমরা শিক্ষক পদে সুপারিশপ্রাপ্ত হওয়ার পর আমরা আমাদের নিয়োগটা পাচ্ছি না। গতকালকে রায় দেওয়া হয়েছে যে আমাদের নাকি বাতিল করা হবে। কেন কেন আমাদের বাদ করা হবে? সেই ক্ষোভ থেকে আজকে আমরা এখানে এসেছি প্রধান উপদেষ্টার সাথে কথা বলার উদ্দেশ্যে, তাকে স্মারকলিপি দিব বলে আমরা এসেছি। অথচ আসার পর পুলিশের এই অমানবিকতার শিকার আমরা হয়েছি। শিক্ষক হিসেবে কিভাবে আমাদের গায়ে আজকে হাত তোলা হলো?
আপনাদের এক আপুকে 6 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ, ওনার খিঁচুনি উঠে গিয়েছে।
প্রেগনেন্ট যাকে আহত করা হয়েছে, এটা কোন যুক্তিকতাতে তাকে আহত করা হয়েছে? আমাদের উপরে যে এইরকম ভাবে পানি ছোড়া হলো, এটার কি কোনো লিগ্যাল ডকুমেন্ট আছে? পুলিশের কাছে কোনো লিগ্যাল ডকুমেন্ট আছে তারা যে এইভাবে পানি ছুড়ে মারছে? আমরা কি ভবিষ্যতে শিক্ষক না? আমাদের কি নিয়োগ, আমাদের সব কার্যক্রম শেষ, যেখানে একদম নিয়োগ দিয়ে দিবে কাগজপত্র অনেক জায়গায়, কুমিল্লাতে, লাকসামে অনেক জায়গায় প্রার্থীদের কাছে যোগদানপত্র হাতে চলে আসছে। ওই জায়গায় একদিন আগে 19 তারিখে নিয়োগ পুরো স্থগিত করে দিল। স্থগিত করে দিয়ে কি করলো বিষয়টাকে, তারা একটার পরে একটা রিট করলো, একটার পরে একটা রিট করলো। রিট করার পরে তারা কি জাজমেন্ট দিল কি যে এই নিয়োগটা বাতিল, যাদের এই যে 6531 জনকে দেওয়া হয়েছে সেটাকে বাতিল করে দেওয়া হলো। অথচ জাজমেন্টের 2 ঘন্টা আগে রিটকারীদের একজন প্রতিনিধি থেকে, রিটকারীদের একজন প্রতিনিধির কাছ থেকে ওনারা ফেসবুকে পোস্ট করে যে ইয়াসিন ভাই ও জাফর ভাই কনফার্ম করলো বিচারকের সাথে ডিল ফাইনাল। এইখানে অবশ্যই একটা প্রশ্ন থাকে যে বিচারকের সাথে তারা কি ডিল ফাইনাল করছে, কোন ডিলের ভিত্তিতে তারা 2 ঘন্টা আগে জাজমেন্টের 2 ঘন্টা আগে জানতে পারে যে এখানে নিয়োগ বাতিল হয়ে যাবে। এই প্রশ্ন আমাদের প্রত্যেকের যে বিচারক তাহলে অবশ্যই সে 2 নাম্বারই করছে, সে দুর্নীতি করছে, সে বিচার ব্যবস্থাকে একদম প্রশ্নবিদ্ধ করছে।
আর যে আপুটার ক্ষতি হয়েছে তার
আর ওনার দায়ভারকে নিবে? রাষ্ট্র নিবে, ওই বিচারক নিবে।
একটু সহযোগিতা করেন স্যার। সহযোগিতা আপনি পারেন। আপনারা স্যার সবই।